নমস্কার বন্ধুরা, RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই সিজনের সবচেয়ে উপকারী সবজি সজনে ডাঁটার চচ্চড়ি আজ আমি আপনাদের করে দেখাবো। সজনে ডাঁটার চচ্চড়ি আজ আমি যেভাবে করে দেখাবো, ঠিক এইভাবে যদি আপনারা একবার ট্রাই করেন তবে আমার মনে হয় আপনাদের এরপরে আর অন্য কিছু দিয়ে ভাত খেতে মন চাইবে না। আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের আমার আজকের রেসিপিটি ভীষণই ভালো লাগবে। এখানে আমি কয়েকটি সজনে ডাঁটা নিয়েছি। এখন ডাঁটাগুলোর উপরের আঁশ একটা ছুরি দিয়ে ছাড়িয়ে পিস পিস করে নেব। একটু সময় লাগলেও আঁশগুলি ছাড়িয়ে যদি রান্না হয় তবে প্রপারলি মশলাগুলো ডাঁটার মধ্যে ঢুকবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনাদের হাতে যদি কম সময় থাকে তবে ডাঁটার আঁশ না ছাড়িয়েও রান্নাটা করতে পারেন। বন্ধুরা, আমি আজ যেভাবে রান্নাটা করব সেইভাবে আপনারা কিন্তু যে কোনো ডাঁটাই এইভাবে করতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। সব ডাঁটাগুলো আমি আঁশ ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি দুটো আলু কেটে নেব। আলু প্রথমে একটু মোটা করে স্লাইস করে নিয়ে তারপর আলু ভাজার মতো কুচিয়ে নেব। যেহেতু আলুগুলো একটু বড় সাইজের, তাই আমি মাঝ বরাবর আরেকটু ছোট করে কুচিয়ে নিয়েছি। আলুগুলো একটু মোটা করে কাটলে ডাঁটার সাথে বেশ ভালোভাবে মিশবে। সব আলুগুলো আমি কেটে নিয়ে এখন এগুলো ভালো করে ধুয়ে নেব। সবজিগুলো কাটা হয়ে গেলে এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিচ্ছি 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা তিল, এটা না দিলেও কিন্তু চলবে। সাথে দিচ্ছি 1 চামচ পোস্ত। এখন এগুলো জল না দিয়ে শুকনো অবস্থায় একবার গুঁড়ো করে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা দেখুন রেডি হয়ে গেছে। এখন আমি ফাইনালি চচ্চড়িটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি এখানে 50 গ্রাম সর্ষের তেল দিচ্ছি। তেলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন তেল ভালো করে গরম হলে আলুগুলো দিয়ে ভেজে নেব। মোটামুটি এখানে 7 থেকে 8 মিনিট ধরে আলুগুলো ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব। তারপর আমি ওই তেলের মধ্যে দিচ্ছি 1/3 টিস্পুন কালো জিরে। 5 থেকে 6 সেকেন্ড পরে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ আর দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটোর টুকরো। এখন এগুলো একটু নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিট। সাথে টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে মেশাতে টমেটোগুলো একটু নরম হয়ে গেলে আমি এর মধ্যে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে তেল না ছাড়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করব। মশলাটা থেকে দেখুন তেল ছেড়ে আসতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দেব কেটে রাখা সজনে ডাঁটাগুলো। ডাঁটাগুলো মশলার সাথে মেশাতে মেশাতে বলি, বন্ধুরা আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম নিত্য নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ডাঁটাগুলো এখানে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়ে এতে দিয়েছি সামান্য ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, দেব স্বাদের জন্য 1 চামচ চিনি। এখন এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা পেস্ট বা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, তবে লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটাও সুন্দর আসে, এই জন্য আমি এই লঙ্কাটা ব্যবহার করেছি। এখন এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল আর দিচ্ছি ভেজে রাখা আলু। এখন আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
মেশানোর পর দেখছি এতে আর একটু জলের প্রয়োজন, তাই আমি এখানে দেব পরিমাণ মতো জল। মোটামুটি সবজিগুলো সেদ্ধ হবে এবং একটু গ্রেভি থাকবে সেরকম বুঝে এখানে জলটা দিতে হবে। জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটা ঢেকে রান্না করব 5 থেকে 7 মিনিট। এখানে 5 থেকে 7 মিনিট রান্না করার সময় আমি কিন্তু ফ্লেমটা হাই রেখেছিলাম। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় একটু টেস্ট করে নিয়েছি নুন, মিষ্টি, ঝাল সব কিছু ঠিকঠাক আছে কি না। আর সবজিগুলো দেখুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আরও 2-3 মিনিট আমি এটা হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। একটু ঝোলটা কমে গেলে আমি এর মধ্যে দিচ্ছি, ছড়িয়ে দিয়েছি সামান্য কাঁচা সর্ষের তেল। এতে কিন্তু এর ফ্লেভারটা দুর্দান্ত আসে। সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সজনে ডাঁটার চচ্চড়ি। দেখুন গ্রেভিটা আমি ঠিক এই রকম রেখেছি। আপনারা চাইলে এটা আরও শুকনো বা আরেকটু পাতলা করে নিতে পারেন। এখন এগুলো আমি একটা পাত্রে নামিয়ে নেব। কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপি? নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। একবার বাড়িতে তৈরি করার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দেবেন আপনার পরিচিত মানুষদের কাছে। আর আমার রান্নাটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগিরই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।